হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, আর বুধবার এখন বাজে 11টা বাজে। আর এখন আমি চান টান করে মানে স্নান টান কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আর চলে এসেছি বলতে এখন খাচ্ছি টিফিন। টিফিনে আছে মুড়ি আর কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি করেছিলাম সকালে। তো রিক তো এখন খেলা করছে, আর ওকে স্নান করানো এখনও হয়নি। ওকে স্নান করাবো, আমি আগে মুড়িটা খাবো, তারপর ওকে স্নান করাবো, তারপর আমার ভাতটা হয়ে গেছে, এবার তারপর রান্নাবান্না হবে আর কি। মানে আজকে করব পটল চিংড়ি, তোমাদের সাথে পটল চিংড়িটা শেয়ার করবো ভাবছি। তো চল দেখাই যাক কি হয়। আর এই কদিন আমার মনটা একটু দুঃখ দুঃখভাবে কাটছে, এই দুদিন তিন দিন এরকম বলতে পারো। তার কারণ হচ্ছে যে এখন দেশে মানে কলকাতাতে হচ্ছে এখন জগদ্ধাত্রী পুজো। আর এই জগদ্ধাত্রী পুজোতে যখন ছোট ছিলাম তখন মা বাবার সাথে ঠাকুর দেখতে যাওয়া হতো, দাদু দিদাদের সাথে যাওয়া হতো। আর যখন বড় হলাম তখন বন্ধুদের সাথে যাওয়া হতো। আর এখন হয়ে গেছে আমি এখন বাইরে মানে হায়দ্রাবাদে, অনুযায়ী এখানে তো জগদ্ধাত্রী পুজো হয় না। দুর্গা পুজো হয়, দুর্গা পুজোতে কয়েক জায়গায় ঠাকুর এসেছিলো এখানে, করোনার জন্য সেরকম জায়গাতে এখানেও ঠাকুর আসেনি, মানে এসেছিলো দু এক জায়গাতে, তো সব জায়গায় আসেনি। আর তাও ঠাকুর দেখা মোটামুটি টুকটাক হয়েছিল, কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর এখানে আসে না, সেই অনুযায়ী মনটা একটু দুঃখ দুঃখ। দেশে হলে ঠাকুর দেখতে যেতাম, বেশ আনন্দ হতো, তো এখানে তো সেটা হবে না। ঠিক আছে, হবে অন্য বছর ঠাকুর দেখবো, দেশে যাব, হায়দ্রাবাদ থেকে যখন যাব কলকাতায়, তো ওখানে গিয়ে ঠাকুর দেখবো, আনন্দ করবো। পটল চিংড়ি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু আলু নিয়েছি, আর এখানে আছে পটল। পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, এটা হলো পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা, এটা ধনেপাতা। তো চলো শুরু করি আজকের রান্না। তো আমি পটলটা এখানে ভাজছি, এখনও ভাজা হচ্ছে। আর এই পটল ভাজলে কড়ার ভালো কিছুটা এরকম হয়ে যায়, এই যে কালো। তো আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা পেঁয়াজগুলো। দিয়ে সব ভেজে নেব।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো, আর দিয়ে দেবো টমেটো। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখন রিকুর স্নান কমপ্লিট, আর আমি রান্না করতে করতেই রান্নাটা বন্ধ করে রেখে এসে রিককে আগে স্নান করিয়ে দিয়েছি। আর এই দেখো রিক এখন বসে আছে। তো এই দেখো তরকারিটা আমার এইরকম হয়ে আছে। এখন দিয়ে দিয়েছি আদা আর রসুনের পেস্ট। আদা জিরে বেটেছিলাম আর রসুন আছে এতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, একটু দিই, আর লঙ্কার গুঁড়ো। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে এবার এটাকে আমি মিক্সড করে নেবো পুরো। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পটলগুলো আর দিয়ে দিয়েছি নুন। তো আমি এখানে পটল আর আলু যেটা করলাম মশলা আর কি, ওটা সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। তো আমি প্রেসার কুকার থেকে নিয়ে আর তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি প্রেসার কুকারের তরকারিটা এর মধ্যে কড়ার মধ্যে সাঁতলে দিলাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি দেব। এর মধ্যে আমি চিনি দেবো, মানে অনেক দেবো না, মোটামুটি একটু দেবো, মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আসবে হালকা। মধ্যে দিয়ে দিলাম। তো এবার এই ভেজে রাখা চিংড়িগুলো আমি সব তরকারির মধ্যে, পটলের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য গরম মশলার গুঁড়ো। তো দেখো পটল চিংড়িটা আমার ফুটছে কড়ার মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, এগুলো এর মধ্যে আমি সব দিয়ে দিলাম। তো পটল চিংড়ি হয়ে গেছে, এবার আর কি খেয়ে ফেলবো। এখনো ঘুমাইনি, তুমি এখনো ঘুমিয়ে করোনি তো? হাই বলো, বাই বলো।
আমি একটা হাম দাও, মাম্মি একটা হাম দাও। তো এখন বাজে 3:30, আর আমাদের খাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি এখানে দাঁড়িয়ে আছি। আর রিক তো ঘুমাচ্ছে, ও ঘরে ঘুমাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি এখন। আর প্রচণ্ড রোদ্দুর, দেখো, প্রচুর রোদ্দুর। তো এখানে এখন দাঁড়িয়েই আছি, আপাতত কোনো কাজ নেই, তাই এখানে দাঁড়িয়েই আছি। তো আজকে তো দেখলে, আজকে পটল চিংড়ি করেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর ডাল করেছিলাম, আর বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, এগুলোই খাওয়া হয়েছে। শীতকালে একটু দেখবে বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে, মানে রুটি দিয়ে তো ভালোই লাগে, ভালো লাগে, আর ভাত দিয়েও ভালো লাগে বেশ বেগুন ভাজা খেতে, ভালোই লাগলো। পটল চিংড়িটা ভালোই হয়েছিল কিন্তু মোটামুটি খেয়ে বললো সবাই, মানে ভালোই হয়েছে। মানে এতই রোদ্দুর, মানে রোদের মধ্যে সারাক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। কিন্তু দেখবে শীতকালে বেশ রোদটা বেশ ভালো লাগে, রোদটা ভালো লাগার কারণেই দাঁড়িয়ে থাকা। শীতকালে রোদটা ভালো লাগে, কিন্তু এখানে যা রোদের তাপ, এখানে দাঁড়িয়ে থাকা যাবে না। ওই খাওয়া দাওয়ার পরে একটু যা একটু রোদে আসা, রোদ পোহানো যাকে বলে। সূর্যদেব সবসময় রেগেই আছে। চলো পরে আবার কথা হচ্ছে। তো আমি এটা বুক করেছিলাম flipkart-এ, এটা একটা ফোন বা ক্যামেরা রাখার স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডটা এসে গেছে, আর আমি এটা এখনও খুলিনি, এটা এখনও এটাই মধ্যেই আছে। তো দেখি কীরকম। তো আমি এই স্ট্যান্ডেই ফোনটা রেখে কথা বলছি তোমাদের সাথে।
তো বাইরে সন্ধে হয়ে গেছে, আর এই দেখো, এই দেখো আমার বাবু ওর স্ট্যান্ডটা ভালো করে দেখছে আর স্ট্যান্ডটা নেবার চেষ্টা করছে। তুমি ধরবে, তুমি ধরবে, ভালো করে। তো এখন সন্ধ্যেবেলা আর আমার বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে একটু কিছু খেয়ে নিয়েছে, আর খাওয়া হয়ে গেছে যেমনি ব্যাস দুষ্টু কান্না কান্না করছে, আজকেও বাইরে যাবে বলে। যথারীতি আমি চলে এসেছি রান্নাঘরে রাত্রের রান্নার জন্যে। আর রাতে রান্না হবে হচ্ছে ডাল, পালং শাক দিয়ে ডাল করবো, আর পটলের তরকারি তো দুপুরবেলাকার একটুখানি আছে, আর হবে ডিমের ঝাল। তো তোমাদের সাথে আমি ডিমের ঝালটা শেয়ার করব। তো চলো দেখে নিই ডিমের ঝালটা কীরকমভাবে করি। ঝাল করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডিম। ডিম এইটার হাল তো খুবই খারাপ, এগুলো আমি ভেঙে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, এটা আছে টমেটো, ওটা ধনেপাতা, আর ওটা দুটো কাঁচা লঙ্কা। তো চলো দেখা। তো ডিমের ঝাল করার জন্য আমি এখানে তেল নিয়ে, তো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, জিরেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো, কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি একটু ভাজা করে নেব। তো দেখো আমার পেঁয়াজগুলো ভাজা করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটাও আমি হালকা ভেজে নেব। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু তেলে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, নুনটা দিয়ে দিলাম, আর দেবো একটু জিরে গুঁড়ো। তো এই দেখো আমার জিরে গুঁড়ো আর নুন দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। তো দেখো যে এই মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল।
তো দেখো ভেজে রাখা যে ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো ডিমের ঝালটা আমার হয়ে এসছে, ডিমের তো অবস্থা খারাপ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো সব দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। তো ডিমের ঝালটা আমার মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলার পালা। তো আমার রান্না করা কমপ্লিট, আর আমি লিকের রুটিও করে ফেলছি, আর এবার ওকে খাওয়াবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।